Hare Krishna, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. তো আজকে আমরা যে বিষয়টি জানব সেটা হচ্ছে জড়বস্তু নির্মিত মূর্তিতে কি ভগবান অবস্থান করতে পারে? অর্থাৎ আমরা ভগবানের যে মূর্তিগুলো তৈরি করে পূজা করতেছি, এতে কি ভগবান অবস্থান করতে পারে? এটা প্রশ্ন। এক ছেলে প্রশ্ন করতেছে এক স্বামীজিকে আর কি। তখন স্বামীজি উত্তর দিচ্ছে যে ভগবান কেবল তার বিগ্রহের মধ্যেই নয়, সর্বত্র বিদ্যমান। ভগবান বিগ্রহে থাকতে পারেন না, এই উক্তি দ্বারা কি তাকে সীমাবদ্ধ করা হয় না? ভগবান সর্বত্র থাকতে পারেন, তার মানে কি তিনি বিগ্রহে অবস্থান করতে পারেন না? এখন কথা হচ্ছে, আমরা জানি পরমেশ্বর ভগবান সর্বশক্তিমান, তিনি সে কোনো জায়গায় থাকতে পারে, মানে সব জায়গায় থাকতে পারে। তো সেক্ষেত্রে তিনি যদি মূর্তির মধ্যে না থাকে, তাহলে তার যে সর্বশক্তিমান তিনি, তার মধ্যে এই কথাটা কি লাগানো যাবে যে সর্বশক্তিমান? সর্বশক্তিমান তার সব কিছু করার ক্ষমতা থাকবে। ছেলেটা বুঝলো যে ঠিক আছে, বুঝলাম যে মূর্তিতে ভগবান থাকেন। এখন কথা হচ্ছে, মূর্তিতে যদি ভগবান থাকে তাহলে জড় বস্তুর বা জড় উপাদান দিয়ে তৈরি একে আমরা কেমন সম্মান প্রদর্শন করব? এ বিষয়ে স্বামীজি তাকে বলল, আমি একটা তোমাকে কাহিনী বলতেছি, শোনো। একবার এক রাজার দরবারে এক ধর্মযাজক এসে উপস্থিত হলেন। রাজা ভগবানের কোনো প্রতিকৃতিকে বিশ্বাস করতেন না। তিনি সেই ধর্মযাজককে মূর্তি পূজার যৌক্তিকতা প্রসঙ্গে জিজ্ঞাসা করলেন। ধর্মযাজক তখন রাজার পাশে দাঁড়ানো মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন, মন্ত্রী মহাশয়, ওই দেওয়ালে যে ছবিটি ঝুলছে এটা কার? মন্ত্রী উত্তর দিলেন, এটা মহারাজের পিতার ছবি। ধর্মযাজক মন্ত্রীকে ছবিটি নিচে নামাতে অনুরোধ করলেন। মহারাজের অনুমতিক্রমে মন্ত্রী ছবিটি নামালেন। তখন ধর্মযাজক বললেন, মন্ত্রী মহাশয়, কৃপা করে ওই ছবিটিতে থুতু দিন। সমগ্র রাজ্যসভা উত্তপ্ত হয়ে গেল। মহারাজের পিতার ছবিতে থুতু? মহারাজও ক্রোধে অগ্নিশর্মা হয়ে গেল। ধর্মযাজক বললেন, মহারাজ, দয়া করে শান্ত হন, এটা তো আপনার পিতা নয়, আপনার পিতার ছবি, এতে আপনি কেন এত ক্রোধান্বিত হচ্ছেন? ছবিতে থুতু দিলে তো তা আপনার পিতার গায়ে লাগবেই না। মহারাজ গম্ভীর স্বরে বললেন, এটা আমার পিতার ছবি হলেও আমি এই ছবিকে পিতার মতোই সম্মান করি। ধর্মযাজক তখন মুচকি হেসে বললেন, মহারাজ, আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আপনার পিতার ছবিকে অসম্মান করলে যদি পিতাকে অসম্মান করা হয়, তবে ভগবানের প্রতিকৃতিকে সম্মান প্রদর্শন করলে কি ভগবানকে সম্মান প্রদর্শন করা হয় না?
প্রকৃতপক্ষে এ জগতে সবাই ছবিকে ব্যক্তি বলে মনে করে। ব্যক্তির সাথে কেউ খারাপ আচরণ করলে আর ছবির সাথে খারাপ আচরণ করলে সমান অনুভূতি হয়। বিশিষ্ট কোনো ব্যক্তির ছবিকে অমর্যাদা করলে কঠোর শাস্তির বিধান করা হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতা, বাইবেল বা কোরআন শরীফের প্রতি সাধারণ বইয়ের মতো আচরণ করা হয় না, যথাযোগ্য মর্যাদা দেওয়া হয়। কোনো মন্দির বা কাবা শরীফের ছবিকে কি সাধারণ ছবির মতো দেখা হয়? আবার আল্লাহ বা ভগবানের নাম লেখা কোনো কাগজকে সাধারণ বলে মনে করা হয় না, বরং ভগবান বা আল্লাহর প্রভৃতি বলে মনে করা হয়। তাই এক্ষেত্রে জড়বস্তু হলেও সকলেই তাকে সম্মান করছে। ঠিক এভাবে ভক্ত ভগবানের প্রতিকৃতিকে তার আধ্যাত্মিক শ্রদ্ধা নিবেদন করে, যা দেখে ভগবান অত্যন্ত প্রীত হন। এখন কথা হচ্ছে, এই বিগ্রহ কি ভগবানের সাক্ষাৎ সান্নিধ্য প্রদান করতে পারে? স্বামীজি বলতেছে অবশ্যই, কেন নয়। মনে করো ভূগোল ক্লাসের শিক্ষা বোর্ডে পৃথিবীর মানচিত্রে দেখাচ্ছে এটা চট্টগ্রাম, এটা মালয়েশিয়া, এটা আমেরিকা, এটা ভারত মহাসাগর, এটা প্রশান্ত মহাসাগর, এটা আটলান্টিক মহাসাগর ইত্যাদি। শিক্ষক বলছেন, যদি আপনি নিউ ইয়র্ক শহরে যেতে চান তাহলে তবে এ রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে। বোর্ডে দেখানো ওই বিবরণ অনুসারে কেউ আমেরিকা যেতে পারবে কি না? হ্যাঁ, পারবে। কিন্তু কেউ যদি বলে যে স্যার আপনি ভুল বলছেন, এটা তো আমেরিকা নয়, আটলান্টিক মহাসাগরও নয়, এখানে তো কোনো জল নেই, এটা কেবল একটা বোর্ড, তাহলে সে কখনোই আমেরিকা যেতে পারবে না। বিষয়টি কি বোঝা গেছে? অর্থাৎ কেউ যদি বলে যে মানচিত্রের মধ্যে এখানে তো রাস্তা দেওয়া আছে, কিন্তু এখানে তো আর আটলান্টিক মহাসাগর নেই, আমেরিকা নেই, তাহলে সে কখনো কি আমেরিকা যেতে পারবে না? এই মানচিত্রের মাধ্যমে বোঝানো যাচ্ছে যে এখান থেকে কিভাবে আমরা যেতে পারবো। এ হচ্ছে বিষয়। কিন্তু বিগ্রহ নিয়ে রামানুচার্যের একটা শিক্ষা রয়েছে। আসলে বিগ্রহ বিষয়ে আচার্য রামানুচার্যের খুব সুন্দর একটি দৃষ্টান্ত রয়েছে। আচার্য রামানুচার্যের কাছে একদিন এক মূর্তি পূজার প্রতি অবিশ্বাসী ব্যক্তি এসে উপস্থিত হন। তিনি আচার্যকে জিজ্ঞাসা করেন, ব্রহ্ম বিশ্বব্যাপী, তাকে পূজা করবার জন্য আপনি ছোট ছোট কতগুলো পিতলের মূর্তি রেখেছেন কেন? আচার্য বললেন, আমি ধুনি জ্বালাবার জন্য আগুনের দরকার, আচার্য বললেন, আমার ধুনি জ্বালানোর জন্য কিছু আগুনের প্রয়োজন বা দরকার। আপনি গ্রাম থেকে আমাকে আগুন এনে দিন, তারপর আপনার প্রশ্নের জবাব দিব। ওই লোকটি একটি কাঠের আগুন নিয়ে উপস্থিত হলেন, একটি কাঠে আগুন নিয়ে উপস্থিত হলেন। আচার্য তাকে জিজ্ঞাসা করলেন, আপনি একখণ্ড দগ্ধ কাঠ এনেছেন কেন? যা বলেছি তাই আনুন। আগুন বলেছি, আগুন আনুন। আগুন সকল বস্তুর মধ্যেই আছে। আপনার হাত ঘষে দেখুন, হাতের মধ্যেও আগুন আছে। আপনি আমার জন্য একটুখানি আগুন আনুন, পোড়া কাষ্ঠ চাই না। আচার্যের কথা শুনে লোকটি বললেন, অগ্নি সব বস্তুর মধ্যেই আছে, কিন্তু আপনার কাছে আনতে হলে কাষ্ঠ ছাড়া উপায় দেখি না। তখন আচার্য বললেন, সকল বস্তুর মধ্যে নিহিত অগ্নিকে আমার কাছে আনতে হলে কাষ্ঠ ছাড়া উপায় দেখো না। আমিও সেরূপ সর্বভূতস্থ সর্বব্যাপী পরম ব্রহ্মকে আমার নিকট আনতে তার শ্রীমূর্তি ছাড়া উপায় দেখি না। হরি বল। এটাই আমার অক্ষমতা। আপনার হাতে কাষ্ঠ আগে ছিল কাষ্ঠ, আপনার হাতের কাষ্ঠ আগে ছিল কাষ্ঠ, কিন্তু তাতে অগ্নি প্রজ্বলন করার পরে তা হয়ে উঠেছে অগ্নি। তেমনি আমার সামনে এই শ্রীবিগ্রহ একসময় ছিল পিতল বা পিতল মূর্তি, এখন তার চিন্ময় পরম ব্রহ্ম সচ্চিদানন্দ বিগ্রহ। শ্রী নারায়ণ যেমন অযোধ্যায় এসেছিলেন রামরূপে, তিনি আজ আমার দুয়ারে এসেছেন আর্চা অবতার রূপে। আচার্যের কথা এই জিজ্ঞাসু ব্যক্তি সংশয়মুক্ত হলেন। এমন উদাহরণ আরও দেওয়া যায়, যেমন জলীয় বাষ্পরূপে জল সর্বত্রই আছে, কিন্তু তাতে কারো তৃষ্ণা মেটে না, সে জল ধারণের জন্য পাত্র প্রয়োজন। তেমনি পরম ব্রহ্ম অসীম এবং সর্বব্যাপী হলেও বিগ্রহরূপে তিনি আমাদের কাছে ধরা দেন, আমাদের কৃপা করেন, এমনকি তার সাথে আমাদের ভাবের বিনিময় হয়ে থাকে। অন্যভাবে বলা যায়, ঠিক যেমন আমরা টেলিফোনে কথা বলি, কিন্তু আমরা কি কেউ টেলিফোনের সাথে কথা বলি? না, বরং টেলিফোনের মাধ্যমে আরেকজনের সাথে কথা বলি। এভাবে একজনের সাথে আরেকজনের যোগাযোগ হয়। ঠিক তেমনি মন্দিরে প্রতিষ্ঠিত বিগ্রহের মাধ্যমে কেউ দেবতা বা ভগবানের সঙ্গে কথা বলতে পারেন। হরি বল। সুন্দর একটা উদাহরণ এখানে দেওয়া হয়েছে যে আমরা যে টেলিফোনে কথা বলি, টেলিফোনের সঙ্গে কি আমরা কথা বলি? না, টেলিফোনের মাধ্যমে আমরা আরেকজনের সঙ্গে কথা বলি। ঠিক সেরকম আমরা মন্দিরে যে দেবতা বা ভগবানের বিগ্রহ রয়েছে বা মূর্তি রয়েছে, তার মাধ্যমে আমরা দেবতা বা পরমেশ্বর ভগবানের সঙ্গে কথোপকথন বা কথা বলতে পারি। হরি বল।